আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কেউ মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কারণ আজকের ভিডিওতে যে এয়ারড্রপটা শেয়ার করবো lisk airdrop, বিগেস্ট একটা Airdrop দেবে আমাদেরকে, কারণ টোটাল পনেরো মিলিয়ন lisk টোকেনের Airdrop এবং এই টোকেনটা কিন্তু Already binance সহ বড় বড় এক্সচেঞ্জারে লিস্টেড রয়েছে এবং যারা এখানে জয়েন করবেন আমার কথা মতো আমার দেখানোর মতো কাজ করবেন, আশা করি প্রত্যেকটা ইউজার মিনিমাম হান্ড্রেড ডলার বা হচ্ছে দশ হাজার টাকা আর্নিং করতে পারবেন। এবং যদি আপনার কপালে থাকে, আমাদের কপালে ভাগ্যে থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে up to five hundred dollar পর্যন্ত আর্নিংয়ের অপরচুনিটি পাবো। তো অবশ্যই স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখবেন এবং যেভাবে দেখাবো ওইভাবে কাজ করার ট্রাই করবেন। তো ফার্স্টলি হচ্ছে আমরা যদি কয়েন মার্কেট ক্যাপে চলে আসি, সেক্ষেত্রে দেখতে পারবো এক একটা টোকেনের বর্তমান ভ্যালু হচ্ছে এক ডলার দশ সেন্ট যখন হচ্ছে আমি ভিডিওটা মেক করতেছি। এবং আমরা যেহেতু পনেরো মিলিয়ন টোকেনের এয়ারড্রপে জয়েন করতেছি, পনেরো মিলিয়ন টোকেনের ভ্যালু দাঁড়ায় হচ্ছে প্রায় সতেরো মিলিয়ন বা হচ্ছে ষোলো মিলিয়ন প্লাস কিন্তু ইউএসডিটি ডলারে দাঁড়ায়। তো এই জন্য অবশ্যই যেহেতু বিগ একটা অ্যামাউন্ট আমাদেরকে Airdrop দিচ্ছে এবং এইসব Airdrop হচ্ছে এখন বেশি পরিমাণ ইউজার জয়েন করবে না, কারণ একটু ঝামেলা আছে, তবে আমি পানির মতো সহজ করে আপনাদেরকে বুঝিয়ে দিব। পাশাপাশি হচ্ছে এখন অনেকেই টেলিগ্রামের এয়ারড্রপগুলোর দিকে হচ্ছে নজর দিচ্ছে। সো এই এয়ারড্রপটাতে যারা কাজ করবেন আমি আশা করি যে চোখ বন্ধ করে আপনারা প্রত্যেকে পঞ্চাশ ডলার মিনিমাম পাবেন। তো হান্ড্রেড ডলার আমি বলছি কারণ এখানে ভাই হিউজ বিগ পরিমাণ কিন্তু রেওয়ার্ড পুল আছে, তো এখানে এত বেশি ইউজার জয়েন করবে না, যার কারণে ইজিলি আমরা একশো ডলার করে পাওয়ার একটা এখানে সম্ভাবনা দেখতেছি। তো আমরা যদি মার্কেট অপশনে চলে আসি, সেই ক্ষেত্রে দেখতে পারবো এই যে binance, ওকেএক্স, বিটগেট সহ বড় বড় এক্সচেঞ্জারগুলোতে কিন্তু এই টোকেনটা লিস্টেড রয়েছে। সো টোকেনটা পাওয়ার পর আপনার কোনো টেনশন করতে হবে না যে এই টোকেনটা কোথাও কোথায় সেল করবো। আপনি চাইলে যে কোনো এক্সচেঞ্জারে ডিপোজিট করতে পারবেন বা আমাদের কাছে সেল করে ডাইরেক্ট বিকাশ, নগদ বা binance এর মাধ্যমে আপনি এই পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন এবং টাইটেলের উপর ক্লিক করে ডেসক্রিপশন বক্সে আমাদের Telegram Channel এর লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই আমাদের Telegram চ্যানেলটাতে জয়েন করে নেবেন, কারণ Telegram Channel এ সকল আপডেট, অফার, ইনফরমেশন সবার আগে শেয়ার করা হয়। আপনি যদি অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের Telegram Channel এর প্রত্যেকটা পোস্ট আপডেট ফলো করার ট্রাই করবেন। আমরা যদি ডাইরেক্টলি টুইটারে চলে আসি সেই ক্ষেত্রে দেখতে পারবো তারা একটা পিন পোস্ট এখানে দিয়ে রাখছে, যেটা হচ্ছে একুশ নভেম্বর তারা করছে, তার মানে আজকে থেকে প্রায় এক মাস আগে। তো এখনও আর কয়েকদিন বাকি আছে এয়ারড্রপে, সেটা আমি ভিডিওতে দেখিয়ে দিব। তো দেখেন তারা কিন্তু এখানে ক্লিয়ারভাবে বলে দিছে, তারা হচ্ছে একটা Airdrop অ্যানাউন্সমেন্ট করছে যেখানে পনেরো মিলিয়ন lisk টোকেনের একটা Airdrop এবং কীভাবে জয়েন করতে হবে, পার্টিসিপেট করতে হবে সেগুলো হচ্ছে এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। তো আমি অবশ্যই আপনাদেরকে গাইড করতেছি কীভাবে জয়েন করবেন। অ্যাট ফার্স্ট হচ্ছে আমি যদি ডিটেলসটা দেখাই, এয়ারড্রপটাতে পার্টিসিপেট করতে গেলে আমাদেরকে কী কী ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া লাগবে বা হচ্ছে আমরা কীভাবে ইলিজিবল হবো। তো দেখেন ইলিজিবল হওয়ার জন্য আমাদের কি ক্রাইটেরিয়া এখানে দেখেন, to participate in the lisk airdrop you must meet at least two of the following criteria, অর্থাৎ মিনিমাম আপনাকে দুইটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। নিচে যেই ছয়টা ক্রাইটেরিয়া দেওয়া আছে ওই ছয়টার মধ্যে মিনিমাম হচ্ছে দুইটা ক্রাইটেরিয়া আপনাকে ফুলফিল করতে হবে। তো অ্যাট ফার্স্ট হচ্ছে আপনাকে ক্যাপচা ভেরিফাই করতে হবে, এটা একদম ইজি আমি দেখিয়ে দিব। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার যে টুইটার ইউজ করে এখানে জয়েন করবেন সেই টুইটারে মিনিমাম তিরিশটা ফলোয়ার থাকতে হবে। যদি তিরিশটা ফলোয়ার না থাকে সেক্ষেত্রে প্রবলেম নাই, তিরিশটা ফলোয়ার কীভাবে গেইন করবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিব। পাশাপাশি হচ্ছে আপনাকে একটা ডিসকর্ড অ্যাকাউন্ট থাকতে হবে, যেটা মিনিমাম হচ্ছে জুনের এক তারিখের আগে ক্রিয়েট করা। তো যারা আমাদের সাথে রেগুলার কাজ করেন তাদের কিন্তু অনেক আগে থেকে হচ্ছে ডিসকর্ড অ্যাকাউন্ট আছে আছে পাশাপাশি হচ্ছে গিটহাব অ্যাকাউন্টও কিন্তু সেম, এবং হচ্ছে আপনার গিটকয়েন পাসপোর্ট স্কোর যদি থাকে তাহলে ওই ওয়ালেট দিয়ে জয়েন করার চেষ্টা করবেন, আর যদি না থাকে তাহলে সমস্যা নাই। দেন হচ্ছে আপনাকে অবশ্যই বেস নেটওয়ার্ক বা হচ্ছে verify your account with Base, অর্থাৎ আপনি যদি বেস নেটওয়ার্ক দিয়ে জয়েন করেন সেক্ষেত্রেও কিন্তু এখানে একটা ক্রাইটেরিয়া আপনার ফুলফিল হয়ে যাবে। তো একদম ইজি, আপনি ক্যাপচা ভেরিফাই করতে পারবেন, তিরিশটা ফলোয়ার করতে পারবেন, এবং যদি ডিসকর্ড আগে থেকে থাকে, গিটহাব আগে থেকে থাকে এবং বেস দিয়ে যদি জয়েন করেন সেক্ষেত্রে ছয়টার মধ্যে কিন্তু আপনি পাঁচটাই ফুলফিল করার পসিবিলিটি আছে। আর আদারওয়াইজ যারা আমাদের সাথে দীর্ঘদিন যাবত কাজ করছেন তাদের কিন্তু গিটকয়েন পাসপোর্টেও কিন্তু স্কোর রয়েছে। সো যাই এখন কীভাবে পার্টিসিপেট করবেন, জয়েন করবেন সেটা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। অ্যাট ফার্স্ট হচ্ছে আপনি চলে আসবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে। ভিডিও ডেসক্রিপশন বক্সে টুটে Airdrop Link দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে আমাদের Telegram Channel এর এই পোস্টে নিয়ে আসবে। Telegram Channel এর এই পোস্টে নিয়ে আসার পর অ্যাট ফার্স্ট হচ্ছে এখানে যে জয়েন লিঙ্ক দেওয়া আছে এই জয়েন লিঙ্কটা কপি করবেন। কপি করে আপনার কি এ ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার দিয়ে জয়েন করবেন। দিছি আপনাদের দেখানোর সুবিধার্থে বা আমাদের কাজের সুবিধার্থে আমি এটা থ্রি ডটে ক্লিক করে এটা ডেস্কটপ মোড করে নিব। সেক্ষেত্রে হয়তো বা লেখাগুলো ছোটো আসবে, বাট হচ্ছে আমরা ফুলফিলভাবে ইজিলি এখানে কাজ করতে পারবো। দেন এখানে দেখেন কানেক্ট ওয়ালেট আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর মেটামাস্কটা সিলেক্ট করবেন, আপনার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করার পরবর্তীতে এখানে নিচে দেখবেন যে সুইচ নেটওয়ার্ক, এখানে ক্লিক করার পর উপরে যে লিক্স অপশনটা আছে লিক্সের উপর এটা ক্লিক করে দিলে অ্যাগেন আপনার মেটামাস্কের পারমিশন চলে আসবে। দেন পপ আপটা হচ্ছে আপনার অ্যাপ্রুভ করে আপনার নেটওয়ার্কটা সুইচ করে নেবেন। কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যদি এটা ক্রস করে কেটে দিই সেক্ষেত্রে আচ্ছা এখন এগেন এখানে কানেক্ট ওয়ালেট চলে আসছে। আমরা এগেন হচ্ছে মেটামাস্কটা সিলেক্ট করে আমাদের ওয়ালেটটা কানেক্ট করে নেব। এখন দেখেন এই যে এখানে ভেরিফাই উইথ গিল্ড একটা অপশন চলে আসছে। আমাদেরকে Airdrop এ জয়েন হওয়ার জন্য হচ্ছে গিল্ড ভেরিফাই করতে হবে বা হচ্ছে গিল্ডের মাধ্যমে জয়েন করতে হবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে উপরে দেখবেন সাইন ইন অপশন থাকবে, সাইন ইনের উপর ক্লিক করবেন। আপনার যে ওয়ালেট কানেক্ট করছেন সেম ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমি আমার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। আমি সাজেস্ট করবো আপনারা যে ওয়ালেট দিয়ে টেস্টনেট এবং মেননেটের কাজ করেন ওই ওয়ালেট ইউজ করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ওয়ালেটে গিটকয়েন স্কোর থাকার একটা সম্ভাবনা আছে যারা আগে থেকে কাজ করেন। এখন হচ্ছে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর এখানে দেখেন এই যে এখানে হচ্ছে আমাদের টুইটারের টাস্ক, টুইটারের টাস্কটা আমাদেরকে কীভাবে করতে হবে। আচ্ছা এই পেজ থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এই যে দেখেন ফলো এক্স, এখানে ক্লিক করবেন, অর্থাৎ আপনাকে টুইটারে নিয়ে আসবে। আপনি যে টুইটার অ্যাকাউন্ট দিয়ে জয়েন করতে যাচ্ছেন সেম টুইটার অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে তাদেরকে ফলো করে দিবেন। টুইটারে ফলো করার পর আপনি ব্যাক করে চলে আসবেন আগের পেজটাতে। আসার পর হচ্ছে এখানে হচ্ছে আমাদের তাদের ডিসকর্ডে জয়েন করতে হবে। আচ্ছা এখানে ক্লিক করে দেখি তাদের ডিসকর্ড সার্ভার লিঙ্ক আছে কিনা। আছে। আপনি যদি এটাতে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার সকল ইনফরমেশন এখানে শো করবে। সবগুলোতে টিক মার্ক দেওয়া আছে, শুধু এখানে দেখেন ক্যাপচা। আমরা যদি এখানে কমপ্লিট অপশনের উপর ক্লিক করি সেক্ষেত্রে একটা ক্যাপচা চলে আসবে। ওই ক্যাপচা হচ্ছে আমাদেরকে ভেরিফাই করতে হবে বা ফিল আপ করতে হবে। I am human, এটা আপনাকে অ্যাপ্রুভ করতে হবে। এটা ক্লিক করবেন, দেন আপনার সামনে কিছু ক্যাপচা চলে আসবে। দেন এটা হচ্ছে আপনাকে মিলাতে হবে। এখানে দেখেন এই যে স্কুটি বা হচ্ছে বাইক এবং হচ্ছে কার এখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমি বাইক সিলেক্ট করে দিলাম। এই যে দুইটা বাইক আছে, দুইটা বাইক সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে নেক্সটে ক্লিক করতেছি। দেন হচ্ছে এখানে অ্যাগেন বাইক চলে আসছে। দেন হচ্ছে দুইটা বাইক সিলেক্ট করার পর আমি ভেরিফাইতে ক্লিক করি, দেখি আমাদের এটা ভেরিফাই হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা ভেরিফাইটা ফেল্ড হয়েছে। তো এখন হচ্ছে অ্যাগেন আমি এখানে ক্লিক করতেছি, দেখো দেখি এখন ক্যাপচাতে কি আসে। আচ্ছা এটা মেবি এখানে যে ক্যাপচা আসছে ওই ক্যাপচা রিলেটেড যেগুলো আছে ওইগুলো হচ্ছে আপনাকে সলভ করতে হবে। তো এখানে দেখেন এটা হচ্ছে একটা স্কুলের বেঞ্চ ক্লাসরুম চলে আসছে। আমরা এখান থেকে যে বুকগুলো আছে বুকগুলো সিলেক্ট করে দেবো। বুক সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবো। এখানে হচ্ছে পরবর্তী পেজে আমরা বুক সিলেক্ট করে ভেরিফাইতে ক্লিক করবো। ভেরিফাইতে ক্লিক করলে আমাদের এটা ইনস্ট্যান্ট এখানে ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হওয়ার পরবর্তীতে দেখেন সবগুলো টিক মার্ক চলে আসছে। এখন হচ্ছে আমরা চেক অ্যাক্সেস টু জয়েন এটাতে ক্লিক করি। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, আমাদের যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো হচ্ছে চেকিং প্রসেস চলে যাবে। একটু ওয়েট করলে আমাদের জয়েন গিল্ডে জয়েন করা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা এখানে দেখেন আমার মোটামুটি সবগুলো টাস্ক কিন্তু এখানে কমপ্লিট। আপনাকে মিনিমাম হচ্ছে দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে এখান থেকে। যে কোনো দুইটা কমপ্লিট করলে আপনার এই টাস্কটা ভেরিফাই হয়ে যাবে। যেমন ফার্স্ট হচ্ছে আপনার টুইটারেরটা এবং সেকেন্ড হচ্ছে ডিসকর্ড, এই দুইটা হলেই আপনার কিন্তু টাস্ক মোটামুটি কমপ্লিট। এবং আপনি যদি ক্যাপচাটা ভেরিফাই করেন বা যে কোনো দুইটা কমপ্লিট করলে কিন্তু আপনার এটা হয়ে যাবে। তো আমার দেখেন এক দুই তিন চার পাঁচ ছটার মধ্যে আমার কিন্তু এখানে পাঁচটাই কিন্তু ভেরিফাইড রয়েছে। এবং নিচের দিকে যদি আসি সেক্ষেত্রে আমাদের টুইটারের এটা কিন্তু কমপ্লিট বা ডিসকর্ডের এটা কমপ্লিট হয় নাই। এই জন্য হচ্ছে আমরা এটা মিনিমাইজ করে আগের পেজটাতে চলে যাবো। আগের পেজটাতে চলে আসলে এখানে দেখবেন আমাদের হচ্ছে একটা রেফারেল কোড এন্টার করতে হবে। তো রেফারেল কোডটা কোথায় পাবেন সেটা বলতেছি। তার আগে হচ্ছে এই যে এখানে দেখেন ডিসকর্ড একটা অপশন আছে, আমরা হচ্ছে তাদের ডিসকর্ডে জয়েন করবো। ডিসকর্ডে জয়েন করলে হচ্ছে আমাদের গিল্ডের যে ডিসকর্ডের টাস্কটা বাকি আছে ওইটা হচ্ছে ভেরিফাই হয়ে যাবে। তো দেন এখানে অ্যাকসেপ্ট ইনভাইটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে I am not robot, অর্থাৎ I am human, এটা হচ্ছে আপনাকে ভেরিফাই করতে হবে। ডিসকর্ডে চলে আসার পর এই যে এখানে যে Airdrop অপশন আছে বা হচ্ছে এই যে সে হাই, এটাতে ক্লিক করতে পারেন। এটাতে ক্লিক করার পর হচ্ছে আপনাকে হচ্ছে এখানে একটা মেসেজ সেন্ড করতে হবে। তার আগে এই যে এখানে কমপ্লিট অপশন আছে, কমপ্লিটে একটা ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করার পর একটু স্ক্রল করবেন, এই যে রুলসগুলো হচ্ছে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে নিচে একটা টিক মার্ক চলে আসবে। আচ্ছা আমি আপনাকে দেখাচ্ছি, এই যে একটা টিক মার্ক, এখানে টিক মার্ক করবেন। দেন সাবমিটের উপর ক্লিক করলে আপনার হচ্ছে এখানে মেসেজের অপশনটা চলে আসবে। এই যে মেসেজের অপশন চলে আসছে। এখন হচ্ছে এখানে আপনি হাই লিখবেন, হাই লিখে সেন্ড করলেই হচ্ছে আপনার ডিসকর্ডে জয়েন করা কমপ্লিট হয়ে যাবে। এখন হচ্ছে আমরা এটা মিনিমাইজ করে চলে আসবো হচ্ছে আমাদের গিল্ডের পেজটাতে। গিল্ডের পেজটাতে আসার পর হচ্ছে এখানে যে রিলোড বাটন, এটাতে ক্লিক করে হচ্ছে আপনাকে রিফ্রেশ করতে হবে। তো আমরা এটাতে ক্লিক করতেছি। ক্লিক করার পর হচ্ছে একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করলে দেখতে পারবো আমাদের ডিসকর্ডের টাস্কটাও ভেরিফাই হয়ে যাবে। আচ্ছা, আমাদের গিল্ডের এই কাজটা কিন্তু কমপ্লিট, দেখতে পারবেন এই যে টুইটার এবং হচ্ছে ডিসকর্ড দুইটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মিনিমাইজ করে চলে আসবো হচ্ছে Airdrop পোর্টালে। এয়ারড্রপে আসার পর হচ্ছে এখানে আমাদেরকে একটা রেফারেল কোড এন্টার করতে হবে। রেফারেল কোডটা আপনার পেয়ে যাবেন আমাদের Telegram Channel. চলে আসবেন আমাদের Telegram Channel পোস্টে। আমি জয়েন করার পরবর্তীতে যখন Telegram Channel পোস্ট করবো তখন হচ্ছে এখানে রেফারেল কোডটা দিয়ে দিব। আপনি রেফারেল কোডের উপর একটা ক্লিক করবেন, অটোমেটিক কপি হয়ে যাবে। দেন চলে আসবেন এখানে, আসার পর হচ্ছে এখানে ট্যাপ করে ধরবেন, ধরার পর হচ্ছে রেফারেল কোডটা পেস্ট করে এন্টার কোডের উপর এটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে এই অপশনটা শো করবে গো টু Airdrop. এখন আমরা হচ্ছে গো টু এয়ারড্রপের উপর ক্লিক করবো। এখন আমাদের Airdrop সেক্টরে নিয়ে আসবে। দেন এখানে হচ্ছে আমাদের এয়ারড্রপে কীভাবে জয়েন করবো সেটা আমি দেখাচ্ছি। তো এই এয়ারড্রপটা ইন্ট হবে হচ্ছে চুয়াত্তর দিন পরে, আর মাত্র হচ্ছে চুয়াত্তর দিন সময় বাকি আছে। চুয়াত্তর দিনের ভিতরে যে যত বেশি পয়েন্ট কালেক্ট করতে পারবেন তার রেওয়ার্ড থাকবে তত বেশি। সাপোজ আপনি এখন ভিডিওটা দেখলেন, দেখার পর দুই দিন কাজ করলেন, পরবর্তীতে হারাই গেলেন, আপনি নট এলিজিবলও হতে পারেন। বাট যারা কষ্ট করে এই চুয়াত্তর দিনের মধ্যে চুয়াত্তর দিনে কাজ করবে, দেখবেন দিন শেষে তারাই আমার কথা মতো একশো ডলার পাঁচশো ডলার আর্নিং করতে পারবে। সো এখন ডাইরেক্টলি কথায় আসি, আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে পেমেন্ট পাবেন, যদি কাজ না করেন তাহলে পেমেন্ট পাবেন না। আপনি পেমেন্ট পেলে সেটা আপনার একান্তই নিজের ব্যক্তিগত। সো যাই হোক, এখন হচ্ছে আমাদেরকে পয়েন্ট কালেক্ট করতে হবে। এইখানে যত বেশি পয়েন্ট কালেক্ট করবেন আপনার রেওয়ার্ডটা হচ্ছে তত বেশি হবে। এবং এখানে নিচের দিকে আপনার রেফারেল কোড পেয়ে যাবেন, আপনি যদি চান আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন। এই যে আমি রেফারেল কোডটা কপি করে Telegram Channel পোস্টে অ্যাড করে দিচ্ছি। Telegram Channel পোস্ট হচ্ছে আমি রেফারেল কোডটা অ্যাড করে দিচ্ছি, আপনি এখানে একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, দেন আপনি এটা ইউজ করতে পারেন। দেন হচ্ছে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর দেখেন এখানে কী কী কন্ডিশন দেওয়া আছে। আপনাকে ডেইলি একটা ট্রানজেকশন করতে হবে। একটা ট্রানজেকশন করলে আপনি দশ পয়েন্ট পাবেন। পরবর্তীতে আপনি যদি ডেইলি একটা করে ট্রানজেকশন করে এক নাগারে সাত দিন ট্রানজেকশন করেন সেক্ষেত্রে এক্সট্রা পঞ্চাশ পয়েন্ট পাবেন। দশ পয়েন্ট তো ডেইলি পাবেনই, সেক্ষেত্রে এক্সট্রা হচ্ছে পঞ্চাশ পয়েন্ট পাবেন। এভাবে যদি তিরিশ দিন কন্টিনিউ করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে দুশো পয়েন্ট এক্সট্রা পাবেন। দেন একটু নিচের দিকে চলে আসি। নিচের দিকে চলে আসার পর আপনি যদি কয়েকটা ব্যালেন্স হোল্ড করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কিছু পয়েন্ট কালেক্ট করতে পারবেন। আপনি এক ডলার পঞ্চাশ সেন্ট বা দুই ডলার দিয়েও কিন্তু আপনি এই কাজগুলো কমপ্লিট করতে পারবেন। এগুলো দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। দেন আপনি যদি মনে করেন যে আপনার কাছে ডলার নেই, আপনি ফ্রিতে কাজ করতে চান, আপনি ফ্রিতে হচ্ছে পয়েন্টগুলো কালেক্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্রিতেও হচ্ছে এই পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন। একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে আসার পর এখানে দেখেন এই যে ডেলি ভিজিট, আমরা যদি ডেলি ভিজিটে আসি, এখানে ক্লাইমের উপর ক্লিক করলে হচ্ছে আমরা ফ্রিতে এই দশ পয়েন্ট কালেক্ট করতে পারবো। আপনি এখানে ক্লাইমের উপর ক্লিক করবেন, ডেলি হচ্ছে দশ পয়েন্ট করে কালেক্ট করতে পারবেন। তো আমি কিন্তু দশ পয়েন্ট কালেক্ট করে নিচ্ছি। এখন যদি আমার ব্যালেন্সটা দেখাই, এই যে দেখেন আমার ব্যালেন্সে কিন্তু দশ পয়েন্ট অ্যাড হয়ে গেছে। তো এটা হচ্ছে ফ্রি, আপনি ডেলি চেকিং করে ডেলি হচ্ছে দশ পয়েন্ট করে কালেক্ট করতে পারবেন। দেন হচ্ছে আমরা একটু নিচের দিকে চলে আসি। একটু নিচের দিকে চলে আসলে হচ্ছে আমরা যদি তাদেরকে টুইটারে ফলো করি, টুইটারে ফলো করার জন্য হচ্ছে আমরা এখানে একশো পয়েন্ট পাবো। তো এখানে আমরা এটা অলরেডি আগে থেকেই কমপ্লিট করে নিচ্ছি, এটা ক্লাইম করে নিচ্ছি। দেন হচ্ছে আপনার হচ্ছে যদি গিটকয়েন পাসপোর্টে মিনিমাম তেরো স্কোর থাকে সেক্ষেত্রে তিনশো পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো আমি এটা ক্লাইমের উপর ক্লিক করি। আচ্ছা, আমার হচ্ছে তেরো পয়েন্ট নাই, যার কারণে হচ্ছে আমি এটা ক্লাইম করতে পারতেছি না। আচ্ছা, ব্যাপার না। তো আমি আমি একটু স্ক্রল করে উপরে চলে যাচ্ছি। দেন উপরে যে দুইটা টাস্ক এক্সটার্নাল, এই দুইটা হচ্ছে মেবি হচ্ছে ভেরিফাইড ইউজার হতে হবে। তো এই দুটো আমরা স্কিপ করলাম। স্কিপ করার পর একটু উপরের দিকে চলে আসতেছি। একটু উপরের দিকে চলে আসার পর এই যে এখানে হচ্ছে ব্যালেন্সের যেগুলো হোল্ড করতে হবে এগুলো, দেন উপর হচ্ছে ট্রানজেকশনের বিষয়। সো ক্লিয়ার, এই যে আপনি নিচে যেটা ফ্রিতে ফ্রিতে হচ্ছে ডেলি চেকিং করে দশ পয়েন্ট করে ডেলি কালেক্ট করতে পারবেন। এভাবে যদি আপনি চুয়াত্তর দিন আছে, চুয়াত্তর দিন যদি আপনি শুধু এই ফ্রি পয়েন্টটা কালেক্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সাতশো দশ পয়েন্ট আপনি ফ্রিতেই কালেক্ট করতে পারবেন। এবং এই টুইটারে যদি ফলো করেন তাহলে হচ্ছে আরও একশো পয়েন্ট, আপনি কিন্তু আটশো প্লাস পয়েন্ট কিন্তু ফ্রিতে কালেক্ট করতে পারবেন। এবং যদি চান এক্সট্রা পয়েন্ট কালেক্ট করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ট্রানজেকশন করতে হবে, আপনার এখানে অল্প কিছু পরিমাণ টোকেন হোল্ড করতে হবে। তো এখন দেখে কীভাবে টোকেনগুলো হোল্ড করবেন। অলরেডি আমি ফ্রিতে কিন্তু একশো দশ পয়েন্ট কালেক্ট করে নিচ্ছি। এখন Telegram Channel এর পোস্টে চলে আসবেন। Telegram Channel এর পোস্টে চলে আসবো, এখানে ব্রিজ লিঙ্ক দেওয়া আছে, ব্রিজ লিঙ্কটা হচ্ছে আপনাকে কপি করতে হবে। তো আমি হচ্ছে ব্রিজ লিঙ্কটা কপি করতেছি। কপি করার পর হচ্ছে নিউ একটা ট্যাব নিব। নিউ একটা ট্যাব ট্যাব নেওয়ার পর হচ্ছে যে লিঙ্কটা কপি করে আনলাম সেই লিঙ্কটা হচ্ছে এখানে পেস্ট করে দেবো। তারপর হচ্ছে এখানে নিচে কানেক্ট অপশন পাবো, কানেক্টের উপর ক্লিক করবো, আমাদের মেটামাস্কটা সিলেক্ট করবো এবং যেই মেটামাস্ক ওয়ালেট দিয়ে আমরা আগের এয়ারড্রপ পেজটাতে জয়েন করছি সেম মেটামাস্ক ওয়ালেটটা কিন্তু আপনাকে এখানে কানেক্ট করতে হবে। তো এখানে এডিট অপশন আছে, আমরা এডিট অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর আমি হচ্ছে টেস্টনেট ওয়ালেট দিয়ে জয়েন করছি, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হচ্ছে নিচে আপডেট আপডেটের উপর ক্লিক করবো, দেন কানেক্টের উপর ক্লিক করলে আমার ওয়ালেটটা কিন্তু এখানে সাকসেসফুলি কানেক্টেড হয়ে যাবে। এখন আপনাকে কিছু ডলার হচ্ছে লিক্স নেটওয়ার্কে ব্রিজ করে নিতে হবে। সেজন্য আপনি এখানে ইথেরিয়াম যেই অপশনটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে অনেক নেটওয়ার্ক আছে, আপনি যেটার মাধ্যমে ব্রিজ করতে চান, যেই যেই চেন থেকে বা যেই নেটওয়ার্ক থেকে ব্রিজ করতে যাচ্ছেন ওই নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। এখানে আরবিট্রাম ইউজ করতে পারেন, বেস নেটওয়ার্ক ইউজ করতে পারেন, তারপর হচ্ছে অপটিমিশন ইউজ করতে পারেন। এগুলো হচ্ছে ফি কম কাটবে। তো আমি হচ্ছে এখানে বেসটা সিলেক্ট করে দিলাম। বেসটা সিলেক্ট করার পর নিচে হচ্ছে লিক্স নেটওয়ার্ক সিলেক্ট থাকবে এবং আমরা হচ্ছে বেস নেটওয়ার্কের ইথেরিয়াম থেকে লিক্স নেটওয়ার্কের ইথেরিয়াম নিব। তো আপনি বেস, আরবিট্রাম বা হচ্ছে অপটিমিশন এই তিনটা নেটওয়ার্ক ইউজ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার যে ট্রানজেকশন ফি, ব্রিজ ফি ওটা কিন্তু কম কাটবে। তো আমার যে বেস নেটওয়ার্কে ডলার আছে এটা আমি যদি ম্যাক্স করি, ম্যাক্স করলে একটু ওয়েট করলে দেখতে পারবেন আমার হচ্ছে এখানে দুই ডলার তেষট্টি সেন্টের মতো আছে। তো আমি হচ্ছে এখান থেকে অল্প কিছু কেটে দিচ্ছি, আমি বরাবর দুই ডলার হচ্ছে এখানে ব্রিজ করবো। তো আমি হচ্ছে এখানে বরাবর দুই ডলার অ্যামাউন্ট বসাচ্ছি। আচ্ছা, এখানে হচ্ছে zero point triple zero five পরিমাণ ইথেরিয়াম সিলেক্ট করলে হচ্ছে প্রায় দুই ডলারের মতো হয়। তো আমি এটা হচ্ছে এখন ট্রেড অপশনে ক্লিক করবো। এখানে নেটওয়ার্ক ফি দেখাচ্ছে হচ্ছে নেটওয়ার্ক কস্ট এক সেন্ট দেখাচ্ছে। তো আমি হচ্ছে এখানে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করে একটু ওয়েট করতে হবে। আচ্ছা, এখানে দেখেন ব্রিজে কিন্তু মাত্র এক সেন্ট ফি কাটতেছে। তো আমরা হচ্ছে এখানে যে এডিট বাটন, এডিট বাটনে ক্লিক করে এটা হচ্ছে আমরা অ্যাভারগেস করে দিচ্ছি, অ্যাগ্রেসিভ করে দিচ্ছি। অ্যাগ্রেসিভ করে দিলে হচ্ছে আমাদের ট্রানজেকশনটা দ্রুত হয়ে যাবে। দেন হচ্ছে এখানে কনফার্ম অপশনে আমরা ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করতেছি। কনফার্মে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, আমাদের ট্রানজেকশনটা কিন্তু সাবমিট হয়ে গেছে এবং ওয়েট করতে হবে আমাদের বেস চেন থেকে লিক্স চেনে আমাদের ডলারটা আসা পর্যন্ত। দেখা যাচ্ছে আমাদের সোয়াইপটা সাকসেসফুলি হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখানে ডানের ডান অপশনে ক্লিক করবো। ডান অপশনে ক্লিক করার পর আমরা চলে আসবো হচ্ছে আমাদের মেটামাস্কে। এখানে মেটামাস্ক নেটওয়ার্ক, মেটামাস্ক হচ্ছে বেস নেটওয়ার্কটা সিলেক্ট করা আছে। আমরা হচ্ছে বেস নেটওয়ার্কে ক্লিক করবো। একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো এবং লিক্স নেটওয়ার্কটা আমরা খুঁজে নিব।
আমি lisk নেটওয়ার্কটা সিলেক্ট করে দিলে একটু ওয়েট করলে দেখতে পারবো আমাদের ডলারটা এখানে চলে আসছে কিনা। তো একটু ওয়েট করতে হবে মেবি, তো আমাদের ডলারটা এখনও আসে নাই। আচ্ছা, lisk নেটওয়ার্কে আমাদের ডলারটা বা আমাদের ইথেরিয়ামটা কিন্তু চলে আসছে, মাত্র এক সেন্ট ফি কাটছে। তো আপনি চাইলে এখানে আমি দুই ডলার সোয়াইপ করছি বা ব্রিজ করছি, আপনি চাইলে দুই ডলার করার প্রয়োজন নেই, আপনি হাফ ডলার করতে পারেন বা এক ডলার করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত আপনার ইচ্ছা। আমাদের ওয়ালেটে কিন্তু lisk নেটওয়ার্কে ইথেরিয়াম রয়েছে। এখন যদি আমরা Airdrop পেজটাতে চলে আসি, এখানে hold any amount of Ethereum, তো আমরা কিন্তু ইথেরিয়াম হোল্ড করছি, এই জন্য ক্লাইম পয়েন্টের উপর ক্লিক করে একটু ওয়েট করলে হচ্ছে দেখেন আমাদের পয়েন্টটা কিন্তু সাকসেসফুলি ক্লাইম হয়ে গেছে, আমরা কিন্তু ইথেরিয়াম হোল্ড করে নিছি। তো পাশাপাশি আমরা যদি এই পেজটা একটা রিলোড দিই, সেক্ষেত্রে মেবি আমাদের যেই ডেলি ট্রানজেকশনটা ওইটাও এখানে কমপ্লিট হতে পারে। তো আমি হচ্ছে এখান থেকে রিফ্রেশ করতেছি, আমাদের এই ট্রানজেকশনটা হয় নাই, এটা মেবি হচ্ছে আমাদের lisk নেটওয়ার্কে করতে হবে। আমরা চলে আসবো আমাদের Telegram Channel এর পোস্টে, আসার পর যে দ্বিতীয় লিঙ্কটা আছে সোয়াইপ লিঙ্ক, সোয়াইপ লিঙ্কটা আমরা কপি করে নিব। আর আমি যে বললাম যে আপনারা কীভাবে টেলিগ্রামে আপনাদের টুইটারের ফলোয়ার নেবেন, এই যে এখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আপনাদের টুইটারের লিঙ্কটা শেয়ার করবেন, একজন আরেকজনকে ফলো করে দিলে আশা করি ইজিলি আপনাদের যে ফলোয়ারটা ফলোয়ারটা ফলোয়ারগুলো আপনারা এই Telegram Group থেকে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমরা নিউ একটা ট্যাব নিব, নিউ একটা ট্যাব নিয়ে যে দ্বিতীয় সোয়াইপ লিঙ্কটা আছে, সোয়াইপ লিঙ্কটা হচ্ছে এখানে পেস্ট করে দিব। উপরে কানেক্ট অপশন আছে, কানেক্টের উপর ক্লিক করবো। কানেক্টের উপর ক্লিক করার পর হচ্ছে আমরা ব্রাউজার ওয়ালেটটা সিলেক্ট করে দিলে আমাদের মেটামাস্কে পপ আপ চলে আসবে। আমাদের মেটামাস্কটা সেম ওয়ালেটটা কানেক্ট করতে হবে, যে ওয়ালেট হচ্ছে আমরা কাজ করতেছি। তো কানেক্টের উপর ক্লিক করে আমি সেম ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। দেন সাইন ইনের উপর ক্লিক করবো, অ্যাগেন আমাদের ওয়ালেটে পারমিশন চলে আসবে, সেটা আমরা কনফার্ম করবো বা হচ্ছে অ্যাপ্রুভ করে দেবো। তো কনফার্মে ক্লিক করতেছি, কনফার্মে ক্লিক করলে একটু ওয়েট করলে আমাদের ওয়েবসাইটে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করা সাকসেসফুলি হয়ে যাবে। এখন আমরা কিন্তু ইথেরিয়াম আমাদের ওয়ালেটে নিয়ে নিছি। এখন হচ্ছে হোল্ড করতে হবে এনি অ্যামাউন্টের lisk token, L X L S K token. এই জন্য হচ্ছে আমরা যে সোয়াইপের লিঙ্কটা কপি করলাম, এই এটা থেকে হচ্ছে আমাদের সোয়াইপ করতে হবে। কি সোয়াইপ করবো আমরা হচ্ছে এই যে অ্যারো বাটনে ক্লিক করি। আচ্ছা, অ্যারো বাটনে ক্লিক করলে হচ্ছে এই যে উপরে হচ্ছে ইথেরিয়ামটা চলে আসবে, নিচে হচ্ছে দেখেন এই যে এলএসকেটা চলে আসছে। আমরা হচ্ছে এখানে জিরো পয়েন্ট যেহেতু ট্রিপল জিরো ফাইভ আছে, আমি zero point triple zero one দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আমার হচ্ছে চল্লিশ সেন্টের মতো হয়। তো চল্লিশ সেন্টের মতো আমি এখানে সিলেক্ট করে দিলাম। নিচের দিকে আসি, স্ক্রল করে দেন এই যে সোয়াইপ ইথেরিয়াম ফর lsk, এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করার পর আমাদের ওয়ালেটে পারমিশন চলে আসবে। এখানে এস্টিমেট গ্যাস ফি দেখতে পারবেন মাত্র জিরো জিরো সেন্ট। তো ইজিলি কিন্তু আপনি এই কাজগুলো কমপ্লিট করে নিতে পারবেন, আপনার এক সেন্টও কিন্তু ফি কাটতেছে না। তো আমরা এখানে কনফার্ম অপশনে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করলে হচ্ছে আমাদের এটা কিন্তু সাবমিটেড হয়ে গেছে। আমরা কিন্তু ইথেরিয়াম থেকে lsk token সোয়াইপ করে নিলাম। এখন হচ্ছে আমরা এটা মিনিমাইজ করে চলে আসবো হচ্ছে আমাদের Airdrop পেজটাতে। Airdrop পেজটাতে আসার পর যেহেতু আমরা lsk token সোয়াইপ করে নিছি, এই জন্য ক্লাইম পয়েন্টের উপর এটা ক্লিক করবো। একটু ওয়েট করলে দেখেন আমাদের এটাও কিন্তু ক্লাইম করা সাকসেসফুল হয়ে গেছে এবং আমাদের পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো হচ্ছে যে ডেলি ট্রানজেকশনটা, সেটা আমাদের এখানে ট্রানজেকশনটা কমপ্লিট হওয়ার কথা। যেহেতু আমরা এখানে এই যে এক দুই দুইটা ট্রানজেকশন করছি, সো আমাদের কিন্তু এই ডেলি ট্রানজেকশনটা কমপ্লিট হওয়ার কথা। আমাদের এই ডেলি ট্রানজেকশনটা এখানে কমপ্লিট হচ্ছে না, মেবি এটা একটু প্রবলেম আছে। সো আমি পরবর্তীতে Telegram Channel এ এটার আপডেট দিয়ে দেবো। আমি যদি পেজটা রিফ্রেশ করি, আমি এটা ট্রাই করার জন্য হচ্ছে আমার একটা ওয়ালেট থেকে অন্য একটা ওয়ালেটে lisk ইথেরিয়াম সেন্ড করে দেখছি, সেক্ষেত্রে এটাও কিন্তু আমাদের এখানে কমপ্লিট হয় না। তো পরবর্তীতে আমাদের Telegram Channel এ এই বিষয়ে আমি আপডেট দিয়ে দেবো। এখন বাকি যে দুইটা আছে, একটা হচ্ছে ইউএসডিসি আপনাকে হোল্ড করতে হবে, একটা হচ্ছে ইউএসডিটি হোল্ড করতে হবে। তো আমরা যেই পেজটা থেকে সোয়াইপ করছিলাম ওই পেজটাতে চলে আসবো। ওই পেজটাতে চলে আসার পর আমরা হচ্ছে ইথেরিয়াম থেকে lisk সোয়াইপ করছি। এখন আপনি চাইলে হচ্ছে এই lisk থেকে ইউএসডি ইউএসডিটি এবং ইউএসডিসি করতে পারেন। এখানে যদি আমরা অ্যারো বাটনে ক্লিক করি, সেই ক্ষেত্রে অ্যারো বাটনে ক্লিক করলে লিস্কটা উপরে চলে আসবে এবং নিচে হচ্ছে এখানে ইথেরিয়াম আছে। আমরা ইথেরিয়ামে ক্লিক করবো। ইথেরিয়ামে ক্লিক করার পর এখানে ইউএসডিটি লিখে যদি সার্চ করি, এই যে এখানে ফোর চেন অ্যারো বাটনে ক্লিক করলে হচ্ছে এই যে লিক্স নেটওয়ার্কের, এটা লিক্স নেটওয়ার্কটা হচ্ছে আমরা এখানে সিলেক্ট করে দেবো। লিক্স নেটওয়ার্কের ইউএসডিটিটা সিলেক্ট করার পর হচ্ছে আমরা এখানে অ্যামাউন্ট বসাবো। তো আমরা হচ্ছে এখানে পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ zero point three five L S K আছে, তো আমি হচ্ছে এখানে জিরো পয়েন্ট টু করতেছি, যেহেতু আবার হচ্ছে পরবর্তীতে আমার ইউএসডিসি করতে হবে। তো দেন নিচের দিকে চলে আসবো, একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করলে হচ্ছে এখানে সোয়াইপ অপশন চলে আসবে। আচ্ছা, এট ফার্স্ট হচ্ছে আপনাকে এখানে অ্যালাউ করতে হবে, অ্যালাউ অপশন আছে, অ্যালাউতে একটা ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, ওয়ালেটে পপ আপ পারমিশন চলে আসবে। দেন এখানে হচ্ছে আপনি অ্যামাউন্টটা ম্যাক্স করবেন, ম্যাক্স করার পর হচ্ছে নিচে যেই নেক্সট অপশন নেক্সটে ক্লিক করবেন, দেন হচ্ছে অ্যাপ্রুভের উপর ক্লিক করে অ্যামাউন্টটা ফার্স্ট হচ্ছে অ্যাপ্রুভ করবেন বা হচ্ছে অ্যালাউ করবেন। এলএক্সকেটা অ্যালাউ করা কমপ্লিট হয়ে গেলে একটু ওয়েট করলে হচ্ছে নিচে এখানে সোয়াইপ অপশন চলে আসবে। তো একটু ওয়েট করি। তো আমাদের এলএসকেটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সোয়াইপ করবো, সোয়াইপ lsk ফর ইউএসডিটি এটাতে ক্লিক করবো। ক্লিক করার পর এগেন আমাদের ওয়ালেটে পারমিশন চলে আসবে, একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে পারমিশন চলে আসলে আমরা হচ্ছে আগের মতো করে এটা কনফার্ম করে দেবো। তো একটু ওয়েট করতেছি, এখানে দেখেন এই যে চলে আসছে। এখন হচ্ছে আমরা কনফার্ম অপশনে ক্লিক করবো, এখানে হচ্ছে জিরো জিরো সেন্ট কস্ট আমরা কমপ্লিট করলে হচ্ছে আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে আমাদের এই সোয়াইপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যদি মিনিমাইজ করে এয়ারড্রপের পেজটাতে চলে আসি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে ইউএসডিটিও হোল্ড করে নিছি। এখন আমরা হচ্ছে ক্লাইম অপশনে ক্লিক করবো, ক্লাইম অপশনে ক্লিক করার পর আমাদের এই পয়েন্টটা কিন্তু কালেক্ট হয়ে যাবে। তো সেমভাবে আপনারা যেভাবে lsk থেকে আমরা ইউএসডিটি করছি, সেমভাবে হচ্ছে আপনারা lsk থেকে ইউএসডিসি করবেন। আচ্ছা, এখানে এটা ভেরিফাই হচ্ছে না। আচ্ছা, এখন দেখা হচ্ছে আপনারা কীভাবে lsk থেকে ইউএসডিসি করবেন। উপরে আমাদেরকে lsk হচ্ছে সিলেক্ট করাই আছে। ও, এখানে একটু মিস্টেক করে ফেলছি আমি, জিরো পয়েন্ট জিরো টু দিছি। সো যাক, বিষয় না, আপনি এনি অ্যামাউন্ট করলেই হবে। দেন হচ্ছে আমরা এখানে এটা সিলেক্ট করবো, এটা সিলেক্ট করার পর হচ্ছে এখানে ইউএসডিসি সিলেক্ট করবো। এই যে ইউএসডিসি, এখানে থ্রি চেন, এই যে lsk লিক্স চেন, লিক্স চেনটা সিলেক্ট করবেন। আচ্ছা, এখানে হচ্ছে আমি zero point zero point two দিচ্ছি। জিরো পয়েন্ট টু দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। নিচের দিকে হচ্ছে আমরা এখানে সোয়াইপ এটাতে ক্লিক করবো। সোয়াইপে ক্লিক করার পর এগেন আমাদের ওয়ালেট ওয়ালেটে পারমিশন চলে আসবে। তো আমরা কনফার্ম করে দিলে হচ্ছে ওয়েট করলে আমাদের ট্রানজেকশনটা কমপ্লিট হয়ে গেলে আমাদের এই কাজটাও কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। দেন মিনিমাইজ করে আমরা আগের পৃষ্ঠাতে চলে আসবো। আগের পৃষ্ঠাতে চলে আসার পর এই যে আমরা যেটা ইউএসডিসি ইউএসডিটি করছিলাম এটা কিন্তু আমার ক্লাইম হয়ে গেছে। তো যখন ইউএসডিসিটা হয়ে যাবে দেন আমি এখানে ক্লাইম পয়েন্টের উপর ক্লিক করবো। ক্লাইম পয়েন্টের উপর ক্লিক ক্লিক করার পর হচ্ছে আমার এই পয়েন্টটাও কিন্তু কালেক্ট হয়ে যাবে। আচ্ছা, এগেন ক্লিক করতেছি, ট্রানজেকশনটা হওয়ার পর একটু ওয়েট করতে হবে, এক দুই মিনিট ওয়েট করবেন। দেন হচ্ছে এখানে ক্লাইম অপশনে ক্লিক করলে আপনার পয়েন্টটা কালেক্ট হয়ে যাবে। আচ্ছা, আমরা কিন্তু আমাদের সবগুলো টাস্ক এখানে কমপ্লিট করে নিয়েছি, বাট এই ডেইলির যে ট্রানজেকশনটা, ডেইলি ট্রানজেকশন কিন্তু কমপ্লিট হচ্ছে না। তো এটা বললাম আমি Telegram Channel এ পরবর্তীতে আপডেট দিয়ে দিব। এবং এখন হচ্ছে আপনাদের প্রতিদিন কাজ কি, আমরা এখন যে কাজগুলো করলাম এগুলো কিন্তু আমাদের প্রতিদিন করতে হবে না। প্রতিদিন কি করতে হবে, প্রতিদিন আপনাকে মিনিমাম একটা ট্রানজেকশন করতে হবে। যেমন হচ্ছে আমরা এখানে সোয়াইপ করলাম বা হচ্ছে ব্রিজ করলাম, একটা সোয়াইপ অথবা একটা ব্রিজ করতে হবে। যে কোনো অ্যামাউন্ট, যে কোনো কয়েনে আপনি সোয়াইপ বা ব্রিজ করলে কিন্তু আপনার ট্রানজেকশন কাউন্ট হয়ে যাবে। এবং পাশাপাশি হচ্ছে আমরা নিচের দিকে চলে আসবো, এখানে যেই ডেলি ভিজিট বা ডেলি যেই দশটা পয়েন্ট, এই দশটা পয়েন্ট কালেক্ট করে নেবেন। জাস্ট এতটুকু টাস্ক, আপনি ডেলি দশ পয়েন্ট এখানে ডেলি চেকিং করে কালেক্ট করবেন এবং হচ্ছে যে কোনো একটা ট্রানজেকশন করবেন, যে কোনো একটা ট্রানজেকশন করে আপনি পয়েন্ট কালেক্ট করবেন। তো এইভাবে প্রতিদিন আপনি কাজ করতে থাকেন। যেহেতু চুয়াত্তর দিন বাকি আছে, চুয়াত্তর দিন কাজ করেন, চুয়াত্তর দিন পর হচ্ছে এটার Airdrop আপডেট আসবে এবং পরবর্তী সকল আপডেট আমি Telegram Channel এ শেয়ার করে দেবো। আপনাদের সুবিধার জন্য আপনি এটা থ্রি ডটে ক্লিক করে এখানে অ্যাড টু হোম স্ক্রিন করে নিতে পারেন। তাহলে হচ্ছে আপনাকে বারবার আর হচ্ছে লিঙ্ক থেকে ঢুকতে হবে না। আপনি যখন অ্যাড টু হোম স্ক্রিন করে নেবেন তখন হচ্ছে আপনার এটা হোম স্ক্রিনে যেইভাবে চলে আসবে, তখন আপনি এই অপশনটাতে ক্লিক করে বা এটা অ্যাপের মতো হয়ে যাবে, আপনি এটাতে ক্লিক করে হচ্ছে বারবার এই এয়ারড্রপের পেজটাতে চলে আসতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয় ক্লিয়ার, আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী আপডেট আমাদের Telegram Channel এ শেয়ার করা হবে, এই জন্য অবশ্যই প্রত্যেকে Telegram চ্যানেলটাতে ফলো রাখবেন।